হায় রে টাকা, মানুষে হাসাইতেও পারস, মানুষে কাঁদাইতেও পারস। এই তরে ধরার লাইগা সব কিছু ছাইরা এতিমের মতো পড়ে রইছি। না তরে ধরতে পারলাম, না যে আপন মানুষগুলা ছিল তাদেরকে ধরে রাখতে পারলাম। তরে ধরতে আইসা না জানি কত মানুষ পৃথিবী ছাইরা দিছে, চোখের দেখা দেখতে পারি না রে টাকা। টাকা তুই একটা কাগজ মাত্র, তোর জন্য মানুষ কত কিছু করে, তরে পাওয়ার জন্য মানুষ কত দূর পর্যন্ত চলে যায়। টাকা তুই একটা জিনিস শিখাই দিছস, দুনিয়াতে বাইসা থাকতে হলে টাকার দরকার। কিন্তু তুই এইটা বলস নাই যে আমারা ধরলে কিন্তু সবকিছু ছাইরা আসতে হবে। এই জিনিসটা টাকা তুই বইলা দিতি সবচেয়ে ভালো হইতো।